আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফোনের মোবাইল ফোনের মেমোরিসে ফেসবুক মেমোরিজ চেক করতে যাই, আমি আবার ফেসবুকে মেমোরিটা খুব চেক করি, আমার খুবই ভালো লাগে যে আগের বছর বা এর আগের বছর বা তার আগের বছর আমি কি কি করেছি সেগুলো ফেসবুক মেমোরিতে খুব সুন্দরভাবে দেখা যায়। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। সো দেখতে দেখতে আজকে আমি দেখলাম যে আজকে থেকে আট বছর আগে, আজকের দিনটা আসলে আমি কখনোই ভুলতে পারি না। বিভৎস সিনগুলো মনে হয়ে যাচ্ছে। আজকে থেকে আট বছর আগে আমি আজকের দিনে খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করি। আল্লাহর অশেষ রহমতে আমি কিভাবে যেন বেঁচে গিয়েছিলাম, বেঁচে ফিরেছিলাম সবার কাছে। তো ছবিগুলো যখন আমি দেখলাম, ছবিগুলো যখন ফেসবুকে পোস্ট দেওয়া হয়েছিল তখনও কিন্তু জানতাম না যে একটু পরে আমার সাথে কি হচ্ছে বা কি ঘটতে যাচ্ছে। সকাল সাতটা বাজে গিয়েছিলাম ময়মনসিংহে। ময়মনসিংহে যে টাইম স্কোয়ারটা আছে, সেই ময়মনসিংহের মূল কেন্দ্রবিন্দু টাইম স্কোয়ারের সামনে যে আমরা ছবি তুললাম। তো ছবি তোলার পরও সে টাইম স্কোয়ার কয়টা বাজছিল সেটার আলাদা করে একটা ছবি তুললাম। ছবি
আমার তো জামা কিনে বলছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি বলতেছি। তো ছবি টবি সব তোলার পরে সেটা আপলোডও দেওয়া হলো। তার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মাথায় আমি অ্যাক্সিডেন্টটা করি। আমার হাজবেন্ড আর আমি একসাথেই ছিলাম। তো অ্যাক্সিডেন্টের আগে কিভাবে যেন দুইজন দুই দিকে চলে গেলাম, এটা আল্লাহ তাআলারই একটা বিশেষ রহমত বলবো আমি।
সাম্বারে দিস. হ্যালো উপরে
তো আমি আমার এই অ্যাক্সিডেন্টের গল্পটা অনেকজনের সাথে শেয়ার করেছি। সবাই আসলে বোঝে না, আমাকে দেখে বোঝে না যে ভেতরে কি চলছে আমার।
মাথা
তো দেখি আমি সবার সাথে আমার অ্যাক্সিডেন্টের ঘটনাটা শেয়ার করব। আমার আমার আমি যখন বলছি যে অ্যাক্সিডেন্টের কথাগুলো শেয়ার করব, আমার দুই হাতের লোমগুলো দাঁড়িয়ে গেছে। আসলে অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না, অ্যাক্সিডেন্টে মানুষ এলোপাথারি ব্যথা পায়।
হ্যালো,
বেঁচে ফিরেছি এটাই অনেক।
আমার জামা কিনেছি বলো।
সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি দেখি সময় করে শেয়ার করবো আপনাদের সাথে গল্পগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার জামা।